নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মহারাষ্ট্রের একটা রেসিপি নিয়ে, চিকেন থেচা। এই চিকেন থেচাটা মহারাষ্ট্রের খুব জনপ্রিয় একটা খাবার। সাধারণত ওখানে এই মশলাটা থেচা করেই করা হয়। তো খুব সহজ রেসিপি, চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এই চিকেন থেচা করার জন্য চিকেন বেশ কিছুটা নিয়েছি, প্রায় 500 থেকে 600-র মতো। আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, মানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি আর একটু আলু নিয়েছি। এবার আমি আলুটা অপশানাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু মহারাষ্ট্রের যে মুরগির থেচা সেটা কিন্তু আলু দেয় না। এবার প্রথমে কড়াইতে শুকনো খোলায় আগে রসুনটা আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে পুড়িয়ে নেব, পুড়িয়ে ভেজে নেব। এতে কোনো তেল নুন কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট একটু পোড়া পোড়া হবে, পোড়ার গন্ধ একটা স্মেল আসবে, এইটাই হচ্ছে থেচা। এই মশলাটাকেই বলা হয় থেচা। এবার এটা ভালো করে পোড়ার মতো গন্ধ বেরোচ্ছিল, তখন ওটা তুলে নিলাম। এবার আলুগুলো সর্ষের তেলে আগে লাল লাল করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে কী হবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আলুগুলো আমি ছোট আলু বলে গোটা রেখেছি, আপনারা বড় সাইজ নিলে কেটে দিতে পারেন। এবার ওই তেলেতেই আমি যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিতে দিতে ততক্ষণে রসুন আর কাঁচা লঙ্কাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা শিলের মধ্যে আমি থেঁতো করে নেব, এটা বাটবো না, মানে এই থেঁচা মশলাটাই হচ্ছে এটা, যে এটা থেঁতো করে হবে, যেটা আমরা পাতি ভাষায় বলি থেঁতো করা। তো দেখুন এটা থেঁতো করা হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দিলাম। আর পেঁয়াজটাও কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার যে মাংসটা নিয়েছি সেই মাংসটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব, দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজতে থাকবো। দেখুন মাংসটা এবার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজবো। খুব ভালো করে ভাজা হলে তারপরে এক এক করে মশলা যেগুলো লাগবে সেগুলো দেব। দেখুন আপনি টাইম নিয়ে ভাজবেন, তাড়াহুড়োর কিছু নেই। আমি এখানে টাইম লেগেছে, কিন্তু এটাতে আলু দিয়েছি বলে একটু টাইম লেগেছে। যদি এতে আলু আপনি দিয়ে না করেন তাহলে কিন্তু এটা আপনার 15-20 মিনিটের মধ্যেই চিকেনটা রেডি হয়ে যাবে। এবার দেখুন যে মশলাটা আমি করে রাখলাম, রসুন আর কাঁচা লঙ্কাটা থেঁতো করে রাখলাম, সেটা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে, মানে নাড়তে হবে। এবার এক এক করে বেসিক মশলাগুলো এখানে দিয়ে দেব, যেমন পরিমাণ মতো নুন, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য হলুদ দিয়েছি। আচ্ছা, এখানে মহারাষ্ট্রের যে মুরগিটা তাতে কিন্তু হলুদ দেয় না, তো আমি এখানে সামান্য একটু হলুদ ব্যবহার করেছি যাতে কালারটা একটু চেঞ্জ হয়, নালে এটা পুরোটাই এই সাদা সাদা মতনই দেখতে হয়। এবার এই মশলাটা যে কষাচ্ছি এর সঙ্গে আমি আলুটাও দিয়ে দিলাম, যাতে আলুটাও এর সঙ্গে কষানোর সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। এবার এটা কষানো হতে হতে তারপরে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেব, একটু গরম মশলা দেব।
দেখুন এটা খুব ভালো করে ভাজছি, কষাচ্ছি। আর টক দই যেটা নিয়েছিলাম, এখানে টক দই 2 চামচের মতো আমি দেব। প্রয়োজন অনুযায়ী টক দইটা কম বেশি করে নেবেন। আমি যতটা মাংস নিয়েছি, আলু রয়েছে, তো তার জন্য আমি 2 চামচ মতো টক দই নিলাম। নিয়ে টক দই দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেওয়ার পর তারপরে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দেব, সামান্য গরম মশলার গুঁড়ো দেব। মাংসটার কালারটা দেখেছেন চেঞ্জ হয়ে যাচ্ছে, আর আলুটাও ভাজা হয়ে যাচ্ছে। তো গরম মশলা, চিনি আর একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। কষানোটা খুব সুন্দর হলে দেখবেন কাঁচা গন্ধটা মশলার চলে গেছে। তখন যে কাসুরি মেথি নিয়েছি, 1 চামচ কাসুরি মেথি এখানে দিয়ে দেবো। দিয়ে অল্প জল দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দেবো, মানে এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে আমার একটু নুনের প্রয়োজন পড়েছিল, আমি একটু নুন দিলাম আর একটু কাঁচা লঙ্কা আবারও ছিঁড়ে দিয়ে দিলাম যাতে ঝালটা হয়। এখানে আদার্স কোনো ঝাল মানে গুঁড়ো লঙ্কা বা গুঁড়ো হলুদ এই রান্নাটিতে ব্যবহার করা হয় না, জাস্ট ওই যখন লঙ্কাটি পুড়িয়ে যে থেঁতো করবেন সেটাই, আর এমনি গুঁড়ো লঙ্কা কোনো ব্যবহারের এটা চল নেই। এবার এটা একদম মাখো মাখো করব। আলুও সিদ্ধ হয়ে গেছে, নুন ঝালটাও টেস্ট করে নিয়েছি। একটু গ্রেভিটা ঘন করব, তারপরে এটা নামাবো। গরম ভাতের সাথে খেতে পারেন, রুটি লুচি পরোটা সবের সাথে খেতে পারেন, আর স্বাদ হয় অসাধারণ। এমনিতে কোনো সেইভাবে মশলা কিন্তু নেই, জাস্ট সাদা সাদা একটু দেখতে হয়, আর এর স্বাদটাই হচ্ছে আসল। রসুন আর কাঁচা লঙ্কাটা যে পুড়িয়ে আমি ভাজলাম, মানে ওই সেঁকে যে পুড়িয়ে ভাজলাম, থেতো করে দিলাম, এইটারই স্বাদটা আপনি এই মুরগির মধ্যে পাবেন, যার জন্যই মশলাটার নাম হচ্ছে থেচা মশলা। আর এটা মহারাষ্ট্রের খুব জনপ্রিয় একটা খাবার। ওখানে গিয়ে যদি আপনি বলেন থেচা মুরগি খাবো, তো ওরা কিন্তু এইটাই দেয়, কিন্তু ওখানে আলু ব্যবহার হয় না। আর আমি সামান্য একটু হলুদের ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো লঙ্কার ব্যবহার হয় না, যতটা হয় ধনেপাতা আর কাঁচা লঙ্কা আর এই রসুন, ব্যাস। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, ভাতের সঙ্গেও দারুণ লাগবে আর রুটি পরোটা তার সঙ্গেও কিন্তু সুন্দর লাগবে। দেখুন নামিয়ে ফেললাম, কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো পুরোটা দেখে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। ঝটপট বানিয়ে ফেলতে পারেন, হাতে যদি আপনার আধ ঘন্টা টাইম থাকে না, এই রকম থেচা মুরগি খুব সহজে হয়ে যাবে। আমি আলুর ব্যবহার করেছি, এটাতে আলু ব্যবহার করে না। কেমন লাগলো জানাবেন। Thank you বন্ধুরা।